দাদামণি সিরিয়ালে ফিরছে Debasree Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলা সিনেমার আইকনিক নাম Debasree Roy. ছোট পর্দায় ঝড় তোলা এই নায়িকাকে ছোট পর্দায় খুব একটা দেখা যায় না। তবে একবার যখন এসেছিল সর্বজয়া চরিত্রে, তখন দর্শকরা মুগ্ধ হয়েছিলেন। এক সাধারণ গৃহবধূর অসাধারণ হয়ে ওঠা সেই কাহিনী আজও মনে রেখেছে সকলে। তিন বছর পেরিয়ে গেছে ছোট পর্দায় আর কোথাও দেখা যায়নি তাকে। অবশেষে আবারও আসছেন তিনি, আর সেই কামব্যাক হতে চলেছে জনপ্রিয় ধারাবাহিক দাদামণিতে। যদিও কোন চরিত্রে তাকে দেখা যাবে তা এখনও গোপন রাখা হয়েছে, তবে দর্শকদের কৌতূহল এখন তুঙ্গে। দেবশ্রীর প্রত্যাবর্তন ছোট পর্দার মাধুর্য আবার নতুন রঙে ভরবে, এটাই আশা সকলের। তো বন্ধুরা, দাদামণিতে ফিরছে Debasree Roy. তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদের।